অনেক পুরনো কালের কথা। ধারানগরে গন্ধর্বসেন নামে এক রাজা রাজত্ব করতেন। তার চারজন রানী ছিল এবং ছয়টি ছেলে। সবাই ছিল বুদ্ধিমান ও শক্তিশালী। একদিন দুর্ভাগ্যক্রমে রাজা মারা গেলেন। রাজাসনের উত্তরাধিকারী হিসাবে তার জ্যেষ্ঠ পুত্র শঙ্খ রাজা হলেন। কিছুদিন রাজত্ব করার পর ছোট ভাই বিক্রম তাকে হত্যা করে নিজেই রাজা হয়ে গেলেন। বিক্রমের রাজ্য দিন দিন বড় হতে লাগলো এবং সে সমগ্র জম্বুদ্বীপের রাজা হয়ে উঠল। একদিন বিক্রমের মনে হলো সে রাজ্য ঘুরে দেখবে। যেসব দেশের নাম সে শুনেছে সেগুলো নিজের চোখেই দেখবে। তাই সে রাজাসন ছোট ভাই ভীতহরির হাতে তুলে দিয়ে যোগীর বেশে রাজ্য ত্যাগ করল। সেই নগরে এক ব্রাহ্মণ তপস্যা করতেন। একদিন দেবতা তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে একটি ফল দিল এবং বলল যে এই ফলটি খাবে সে অমর হয়ে যাবে। ব্রাহ্মণ ফলটি বাড়িতে এনে স্ত্রীকে দিলেন এবং দেবতার বাণীও জানালেন। ব্রাহ্মণী বলল, অমর হয়ে লাভ কি? চিরদিন ভিক্ষে করে বাঁচব, এর চেয়ে মরা ভালো। তুমি বরং এই ফলটাকে রাজাকে দাও আর রাজার কাছ থেকে কিছু অর্থ নিয়ে এসো। ব্রাহ্মণ তাই করলেন। রাজা ভীতহরির কাছে সব কথা খুলে বললেন। রাজা ফলটি নিয়ে ব্রাহ্মণকে এক লক্ষ টাকা দিলেন। ভীতহরি তার প্রিয় রানীকে খুব ভালোবাসতেন। তিনি সেই ফলটি রানীকে দিলেন, কিন্তু রানী শহরের কুতুয়ালের সঙ্গে সম্পর্ক রাখতেন। সে ফলটি কুতুয়ালকে দিল। কুতুয়াল এক গণিকের কাছে যেত, সেই গণিকাকে সে ফলটি দিল। গণিকা ভাবল, এমন ফল তো রাজাকেই দেওয়া উচিত। তাই সে রাজা ভীতহরির কাছে ফলটি নিয়ে এলো। রাজা ফলটি দেখে চিনে ফেললেন। তার মনে গভীর আঘাত লাগলো। রানী মিথ্যা বলার চেষ্টা করলেও শেষে সব সত্যি স্বীকার করল। রাজা খুব দুঃখ পেলেন। ভাবলেন, এই পৃথিবী মায়ার জাল, এখানে নিজের কেউ নেই। তিনি ফলটি ধুয়ে নিজে খেয়ে নিলেন এবং রাজ্য ত্যাগ করে যোগীর বেশে বনে গিয়ে তপস্যা শুরু করলেন। ভীতহরি চলে যাওয়ায় রাজাসন ফাঁকা রইল। দেবরাজ ইন্দ্র এই খবর পেয়ে এক দেবদূতকে ধারানগরের রক্ষার দায়িত্ব দিলেন। এর মধ্যে বিক্রম খবর পেল যে তার ভাই রাজ্য ত্যাগ করেছে। সে ফিরে এলো। গভীর রাতে শহরে প্রবেশের সময় দেবদূত তাকে থামালো। বিক্রম বলল, আমি রাজা বিক্রম, এই রাজ্য আমার। দেবদূত বলল, আমি ইন্দ্রদেবের আদেশে এখানে প্রহরী। তুমি যদি সত্যই বিক্রম হও তাহলে আগে আমার সঙ্গে যুদ্ধ করো।
তখন দুজনের মধ্যে ভয়ানক যুদ্ধ হলো। বিক্রম অল্প সময়ে দেবদূতকে পরাজিত করল। দেবদূত খুশি হয়ে বলল, রাজন, তুমি আমাকে হারিয়েছ, আমি তোমায় জীবনদান দিচ্ছি। তারপর সে বলল, তুমি আর এক তেলি আর এক কুমোর, তোমরা তিনজন এক নক্ষত্রে জন্মেছিলে। তুমি রাজা, তেলি পাতালের রাজা, আর কুমোর তপস্যা করে তেলিকে মেরে ফেলেছে এবং তাকে শ্মশানে পিচাস বানিয়ে শিরীষ গাছে বেঁধে রেখেছে। সে এখন তোমায় মারার অপেক্ষায় আছে, সাবধান থেকো। এই কথা বলে দেবদূত চলে গেল। বিক্রম রাজ্যে ফিরে এলো। রাজ্যে আবার আনন্দ ভরে উঠল। একদিন শান্তিশীল নামে এক যোগী রাজসভায় এসে রাজাকে একটি ফল দিল। রাজা চিন্তা করল, এ কি সেই লোক যার কথা দেবদূত বলেছিল? সে ফলটি না খেয়ে ভাণ্ডারিতে জমা রাখল। যোগী প্রতিদিন এসে একটি করে ফল দিত। একদিন রাজা ঘোড়াশালা দেখতে গিয়েছিলেন। সেই সময় যোগী এসে ফল দিল। রাজা খেলার ছলনায় ফলটিকে ছুঁড়ে ফেলল। ফলটি পড়ে ফেটে গেল আর এক বানর সেটা কুড়িয়ে নিয়ে কামড় দিল। সঙ্গে সঙ্গে তার ভিতর থেকে এক লাল রত্ন বেরিয়ে এলো, যার আলোয় চারদিকে ঝলমল করে উঠল। রাজা আশ্চর্য হয়ে যোগীকে জিজ্ঞাসা করল, আপনি প্রতিদিন এমন ফল কেন দেন? যোগী বলল, রাজা, গুরু, জ্যোতিষী, বৈদ্য আর কন্যার ঘরে কখনো খালি হাতে যাওয়া উচিত নয়। রাজা ভাণ্ডারীকে ডেকে আগের সব ফলগুলো আনালেন। সব ফল ভেঙে দেখা গেল প্রত্যেকটার ভিতর এক একটি লাল রত্ন আছে। হুজুরি এসে বলল, মহারাজ, এগুলোর দাম কোটি টাকাতেও মাপা যাবে না। এক একটি রত্ন দিয়ে এক একটি রাজ্য কেনা যাবে। রাজা যোগীকে খুব খুশি হলেন এবং তাকে একান্তে নিয়ে গেলেন। যোগী বলল, মহারাজ, আমি গোদাবরী নদীর তীরে শ্মশানে এক তান্ত্রিক মন্ত্র সিদ্ধ করছি। আপনি এক রাত আমার সঙ্গে থাকলে মন্ত্র সম্পূর্ণ হবে। আজ রাতে আপনি একা অস্ত্রসহ আমার কাছে আসবেন। রাজা রাজি হলেন। রাত্রে রাজা সেখানে পৌঁছালেন। যোগী বলল, এখান থেকে দক্ষিণ দিকে দুই কুশ দূরে এক শ্মশানে এক শিরীষ গাছে একটি মৃতদেহ ঝুলছে, আপনি সেটি নিয়ে আসুন। রাজা রওনা হলো। চারিদিকে ঘোর অন্ধকার, বজ্রপাত, বৃষ্টি, ভয়ঙ্কর আওয়াজ, সাপ পায়ে লেপটে যাচ্ছে। তবু রাজা দৃঢ়চিত্তে এগিয়ে চলছেন। শ্মশানে পৌঁছে দেখলেন সিংহ গর্জন করছে, হাতি চিৎকার করছে, ভূত প্রেত মানুষ মারছে। তবুও রাজা নির্ভয়ে শিরীষ গাছের কাছে গেলেন। গাছটি আগুনে জ্বলছে আর তাতে এক মৃতদেহ ঝুলছে।
রাজা তালোয়ার দিয়ে দড়ি কেটে দিলেন। মৃতদেহ মাটিতে পড়ে হঠাৎ হাহাকার করে কাঁদতে শুরু করলো। রাজা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কে? মৃতদেহ হেসে উঠল এবং আবার গাছে উঠে গেল। রাজা আবার গাছে উঠে তাকে নামিয়ে বগলে নিলেন। তখন মৃতদেহটি বলল, আমি তো বেতাল, তুমি কে এবং আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? রাজা বলল, আমি বিক্রম, ধারানগরের রাজা, আমি তোমায় যুগীর কাছে নিয়ে যাচ্ছি। বেতাল বলল, আমি এক শর্তে যাব, যদি তুমি পথে কথা না বলো, আর যদি কথা বলো তাহলে আমি আবার গাছে ফিরে যাব। রাজা রাজি হলেন। তারপর বেতাল বলল, পণ্ডিত, চতুর আর জ্ঞানী লোকেরা ভালো কথায় দিন কাটায়, আর মূর্খরা কলহ আর ঘুমে। তাই চলো আমি তোমায় একটা গল্প বলি, যাতে পথটা ভালোভাবে কেটে যায়। এভাবে শুরু হলো বিক্রম আর বেতালের গল্প। বিক্রম আর বেতালের পরবর্তী গল্পটা শুনতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।